গাভী দেখাবো, ঠিক আছে? এ দেখেন সাথে বাচ্চা কি আর দুধ, দর্শক ভাইরে একদম ইস্টামে লিখিত ভাবে দুধের গ্যারান্টি ভাই।
কয় লিটার দুধ পাই ভাই?
এই গাভীটা 27 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই, পানির দামে আজকে গাভী দেবো।
পানির দামে ভাই
জি ভাই, আজকে 1,70,000 গাভী পাবি, 1,70,000 টাকা দুধের গাভী পাবি আজকে দর্শক ভাই।
1,70,000 দেবেন ভাই। মাশাআল্লাহ, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারবে ভাই।
জি, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে। আর গাভীগুলার উলান কি দর্শকের দেখান ভাই, কি শান্তশিষ্ট গাভী দর্শকের দেখান যে ভাই দুধ কোথায় থেকে আসে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই।
মাশাআল্লাহ, এই ধরনের গাভী কয়টা আছে ভাই?
ভাই গাভী আজকে দেখাবো শুধু চারটা ভাই।
তো চলেন গাভীগুলো দর্শক দেখাই আমরা।
জি দেখান।
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন ভাই, কি জাতের ভাই?
জি জি ভাই, এটা হচ্ছে Holstein Friesian ভাই।
Holstein Friesian. বয়সটা কয় দাঁত?
জি, এটা বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী। ওলান পালান একটু দেখাই ভাই, কি ওলান পালান ভাই, ডোল ভাই।
জি ভাই, উলান পালান দেখেন দর্শকের ডোল ভাই, দুধের সাগর ভাই, দুধের সাগর।
দুধের গ্যারান্টি কেমন ভাই?
হ্যাঁ, দুধের গ্যারান্টি ভাই এটা সারা বাংলাদেশ 27 লিটার ভাই, 27 লিটার একদম।
দুধের গ্যারান্টি 27 লিটার দুধের গ্যারান্টি।
আর বাসায় দেখি শুনি নিয়ে যাবি ইস্টামে লিখিত ভাবে ভাই, তাও জি লিখিত ভাই দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ইস্টামে লিখিত দিয়ে দিবেন। কি ওলান পালান ভাই,
এটা উলান পালান দর্শক ভাই বাস্তবতা আসলে বুঝবে যে ভাই দুধ কোথায় থেকে আসে গাভী গরু।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
জি ভাই, কিছুদিন আগে একটা নাম গরু দেখাইছিলাম ভাই, এত ফোন ওই গরুর, বুঝছেন?
সাথে কি বাচ্চা ভাই?
সাথে দেখেন ফিলাকবি বাচ্চা ভাই, বাচ্চাটার দাম দুধ চাইলে 2 লাখ টাকা ভাই।
ফ্লেকভি বাচ্চা। বাচ্চাটাও তো অনেক ডিমান্ডেড।
জি, বকনা বাচ্চা।
এই গাভীটার দাম কেমন ভাই?
এই গাভীটার দাম রাখছি আমি 2,75,000 টাকা ভাই, এটাও পানির দামে ভাই।
2,75,000।
আজকে 2000 করে গরু প্রতি লাভ করবো জান।
2,75,000।
জি ভাই, জি ভাই, হালকা কিছু দরদামের সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ আছে ভাই?
প্রত্যেক সপ্তাহে আপনি নিয়ম মতো আমার ভিডিও করতে একটা করে গরু থাকে না, আল্লাহর রহমতে ভিডিও ছাড়া মাত্র বিক্রি হয়ে যায় ভাই।
জি জি ভাই।
দামে সস্তা করে দেবো দর্শক ভাই কিনে যেন লাভবান হয় ভাই।
তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি দেখান।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আর একটা বিগ সাইজের ডাবল বডি গাভী নিয়ে আসছেন, কি জাতের ভাই?
জি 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 ভাই, এটা Holstein Friesian ভাই, বিশাল গাভী ভাই।
Holstein Friesian.
জি জি, বয়স হচ্ছে 4 দাঁত ভাই, বিশাল গাভী গোল দর্শকের দেখান।
মাশাআল্লাহ, বয়সটা কেমন? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি ভাই, সাদা গরুর চাপাতে
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা গাভী। ওলান পালান একটু দেখাই দিই।
উলান পালান দর্শকের খালি দেখান যে ভাই দুধ কোথায় থেকে আসে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, ওলান পালান একটু দেখাই দিই।
যা যা দর্শকের দেখেন দুধ এটার ভাই 26 লিটার গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ 26 লিটার গ্যারান্টি ভাই।
দুধ পাচ্ছেন কেমন ভাই? 26 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা। সাথে কি বাচ্চা ভাই?
সাথেই দেখেন ষাঁড় বাচ্চা ভাই, এডিএল বীজের বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, সাদা কালো ষাঁড় বাচ্চাটা।
জি, এ দেখেন বাচ্চাটুক কি বাচ্চা, দর্শকের দেখেন কি ডিমান্ডের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
দেখেন আজকে 11 দিনকার বাচ্চা দেখেন কত বড় ভাই।
মাশাআল্লাহ, এটার দাম কেমন ভাই?
এই গাভীটার দাম রাখছি একদম পানির দাম ভাই, 3-এর উপরে চাওয়া যায়, 3-এর উপরে মোবাইল, এটা 2,75,000।
একদম পানির দাম 2,75,000।
জি 2,75,000।
দরদাম করে নিতে পারবে।
যে কোনো দর্শক ভাই এই দুটা গাভী 2,75,000 করে চাবা যদি নেয়, আর একটা সুযোগ আছে, আর একটা সুযোগ আছে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
কি সুযোগ ভাই? গাড়ি ভাড়া ফ্রি বলে দিলেন ভাই ভিডিওতে কিন্তু আমার দর্শকের মাঝে।
ভিডিও বলে দিলাম ভাই, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, রাখাল সহ দেখি শুনে নিয়ে যাবি, তার শুদ্ধি বকশিস যা লাগে আমি দেবো।
জি জি ভাই। তো এটা সাইড করে দেবে, পরবর্তী গাভিটা দেখাই।
জি ভাই দেখান।
পরবর্তী ভাই পাশেই আছে আরেকটা সুন্দর গাভি, কি জাতের ভাই এটা?
জি, এটা হচ্ছে Holstein Friesian ভাই।
ভাই, দুইটাই তো মনে হচ্ছে যে মিল্ক অ্যান্ড চকলেট।
জি, রানী বিডের ভাই, একদম চকলেট ভাই, চকলেট।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
দর্শকের দেখান, এটা দুই দাঁত ভাই, দুই দাঁত বকনার থেকে।
বয়স কয় দাঁত? বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে, সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি, সম্পূর্ণ সুস্থ সবল কাকে বলে দর্শকের দেখান, উলান পালান দর্শকের দেখান যে দুধ কোথায় থেকে আসে গাভী গরুর।
মাশাআল্লাহ, ওলান পালান একটু দেখাই দিই দর্শক। দুধ কেমন হচ্ছে?
এটা দুধের গ্যারান্টি ভাই, এটা 22 লিটার 20 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
22 লিটার, 20 লিটার সারা বাংলাদেশ।
জি, 20 লিটার সারা বাংলাদেশ অবশ্যই বুঝে নিয়ে যাবে।
আর দর্শক বুঝে নিবে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে, দাম কেমন ভাই?
এই গাভীটার দাম রাখছি আমি একদম সীমিত ভাই, 2,25,000 টাকা ভাই।
2,25,000।
জি, এ দেখেন সাথে বাচ্চাটা কি ভাই, 6 মাস পরে বাচ্চাটার দাম হবে 1 লাখ টাকা ভাই, 6 মাস পরে।
সাথে ষাঁড় বাচ্চা, কি ডিমান্ডের বাচ্চা ভাই? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাচ্চা সহ গাভীটা,
এ বাচ্চা মনে করেন গরিব মানুষ প্রবাসী ভাই যেই নিক কিস্তি তুলে কিনুক এসব গরু, আল্লাহর রহমতে কিস্তি চলবে, ওর নিজের সংসারও চলবে ভাই।
ঠকবে না।
এই বাচ্চা জীবনে কাটার ভয় নেই। নতুন খামারিরা অনেকে মনে করেন যে বাচ্চা সম্বন্ধে বোঝে না, দুধ বেশি খাওয়ায় কম খাওয়ায়, হয়তো বাচ্চা বাঁচাইতে পারে না। আরে যে তাহলে যাবেন, এ বাচ্চা যদি মোট দুধ খায় তাও কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা ভাই, তো পরবর্তী শেষ পর্যায়ে গাভীটা দর্শক দেখায়, দর্শক ওলানটা দেখাই দিব।
জি, আর উলানটা একটু ভালো করে আপনি দেখান যে ভাই, ফ্রিজিয়ানের গরুর যে দুধ কোথায় থেকে আসে দর্শককে একটু ভালো করে দেখান ভাই।
একদম ডোল।
জি ভাই,
তো এটা সাইড করে দিই, শেষ পর্যায়ে গরুটা দেখাও।
জি দেখ, জি, এটা হচ্ছে Holstein Friesian ভাই।
পাশেই আছে শেষ পর্যায়ে একটা গাভী। এটা কি জাতের ভাই? Holstein Friesian, বয়সটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা,
জি, এটা 4 দাঁত ভাই। জি, এটা 2 দাঁতে ছিল, 4 দাঁতে পড়ছে, প্রথম বাচ্চা দিচ্ছে।
ফার্স্ট টাইম বাচ্চা।
জি ভাই, জি, সাথেও দেখেন, সাথে ষাঁড় বাচ্চা দেখেন, রেডিয়াল বীজের বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালানটা একটু দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওলান পালান।
উলানটা এই পাশ থেকে দেখান যে কত সৌন্দর্য ভাই। জি দেখান,
এটার দাম কেমন ভাই?
এই গাভী একদম সীমিত ভাই, হাট বাজার চ্যালেঞ্জ আজকে, হাট বাজার চ্যালেঞ্জ আজকে 1,72,000, 1,72,000, 17 লিটার।
1,72,000 গাবি ভাই, দুধের গ্যারান্টি 17 লিটার সারা বাংলাদেশ,
জি, 1 কেজি বাদ 17 লিটার পাবে, 1 কেজি বাদ 16 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
16 লিটার সারা বাংলাদেশ। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি, আজকে এই পর্যন্ত। দর্শক এক দেখান, যা যা, আজকে যে দেখায় গরু দেবো দর্শক ভাই, সারা বাংলাদেশ মনে করেন যে ভিডিওর সাথে মিলাবি, আরো 50টা ভিডিওর সাথে মিলাবি আজকে।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এই গাবিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করলে আমাকে পাবে ভাই।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দিবেন।
ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা, রাজীব ডেয়ারি ফার্ম, ঢুলটির থেকে দাসুরির থেকে যে কোনো গাড়িওয়ালাক বলবেন যে আমি মুরগির ফার্মের কাছে যাব, এক নামে চেনে ভাই, মুরগির ফার্মের কাছে রাজীবের গরুর খামারে যাব, সবাই আনিয়ে দিয়ে যাবে ভাই।
জি জি, আচ্ছা ভাই, আজকের নাম্বারে ফোন দিলেই হবে।
জি, এই নাম্বারে ফোন দিলেই হবে।
তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই।